Hello বন্ধুরা, দেখি এবার আগামী দিনে কি এনার্জি আছে। আমাকে কোনো একজন সাবস্ক্রাইবার বলেছিল, দিদি রাতের রিডিংটা কিন্তু মিস করবেন না। আমি ট্রাই করবো গো, সত্যি আমি ট্রাই করব। অনেক সময় আমি শরীর ভালো হয় না বা ভীষণ বিজি হয়ে যায়, প্রায় প্রাইভেট রিডিং থাকে, তো তাই জন্যই দেওয়া হয় না। ওকে এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের আগামী দিনের কি এনার্জি আছে, কি জেনারেল এনার্জি আছে দেখো। এইট অফ ওয়ান্স, বেশ অনলাইনে কথাবার্তা হবে বা ফোনে কারোর সঙ্গে কথা হবে, এতগুলো তো নিতে পারবো না। মুন কার্ড, মন ভালো নেই বা কারোর সঙ্গে লুকিয়ে কথা বলছো কি? King of Cups, Four of Cups, Four of Swords. আচ্ছা, King of Cups, Four of Swords, Four of সোর্ডসকে clarify করো তো। Ace of Cups, Strength card, Eight of Pentacles, Emperor, King of Swords, Hangman. দুটো আলাদা এনার্জি, দাঁড়াও বলছি। আচ্ছা, এখানে যেটা বুঝতে পারছি, Emperor, Four of Swords, King of Cups, Moon card R eight of wands, এই যে এনার্জিটা আছে সেটা হচ্ছে তোমার অফিস বা ক্যারিয়ার। এখানে বস বা যারা বিজনেস যারা করছো তারা কিন্তু স্ট্র্যাটেজিক্যালি এগোনোর চেষ্টা করছো, কিন্তু কিছু কিছু জায়গায় তোমার মানে কিছু সেটব্যাক হচ্ছে, কিছু কাজ তোমার প্ল্যান মাফিক এগোচ্ছে না, সেটার জন্য তোমার একটু আফসোস হচ্ছে। এটা একটা তোমার বিজনেস বলো কাজের জন্য একটা সেটব্যাক হচ্ছে, সেটা তুমি রেকটিফাই মানে ঠিক করার চেষ্টা করছো। ওকে, এই জায়গাটা এইখানে যেটা সেটা দেখাচ্ছে যে আগামী দিনে হয়তো যে ভুলগুলো তোমার হচ্ছে সেগুলোকে ঠিক করার চেষ্টা তুমি করবে, বা তুমি যেভাবে এগোনোর চেষ্টা করছো সেখানে তোমার একটা ক্যালকুলেশনে গরমিল হচ্ছে, সেই জায়গাটা তুমি ঠিক করতে চেষ্টা করছো। এটা যেটা দেখতে পাচ্ছি, এইখানে কেউ তোমার কাছে সাহস করে এগোনোর চেষ্টা করছে, অনেক দিন পর সাহস করে এগোনোর চেষ্টা করছে, কিন্তু তার অ্যাপ্রোচগুলো না ভীষণ কাটা কাটা, কাটা কাটা বলতে স্ট্রেট ফরওয়ার্ড কথা বলছে। ও তোমাকে ভালো কিন্তু বাসে, ও তোমার কাছ থেকে সরে থাকতে পারছে না, চাইছে সম্পর্ক কাজের জায়গাটা বা হোক যে কাজটা বা যেই সম্পর্কটা আছে সেটা তোমাদের ওয়ার্কআউট হোক, কিন্তু তার যে কথা বলার ধরনটা বা এগিয়ে আসার ধরনটা সেটা কিন্তু ঠিক নয়। সেটাই কিন্তু আরও পিছিয়ে দিচ্ছে সম্পর্কটাকে, বা সেটাই কিন্তু আরও খারাপ করে দিচ্ছে সম্পর্কটাকে। ওকে, এবার দেখবো লাভ লাইফে কি আছে তোমাদের আগামী দিনে সম্পর্ক, ভালোবাসার সম্পর্কে কি ঘটতে পারে, আগামী দিনে ভালোবাসার সম্পর্কে কি ঘটতে পারে। আর দুটো কার্ড দাও। ওকে, রিফ্লেকশন, ডিসার্নমেন্ট, ফেথ। আচ্ছা, আরেকটু আমার ক্ল্যারিটি চাই। এই দুটো তো ডিসার্নমেন্ট কাকে কি বলছে? ও আচ্ছা আচ্ছা, তোমার পার্টনার কিন্তু তোমায় প্রোটেক্ট করতে চায়, কিন্তু ওর ধরনটা ঠিক না। ও তোমাকে হেয় করে, ছোট করে, বাজেভাবে কথা বলে, তোমার ভুল ত্রুটিগুলো বেশি করে দেখায়, যাতে তুমি তার উপরে রিফ্লেক্ট করো, তার উপরে তুমি কাজ করো, তার সেই পরিস্থিতিটা তোমার জীবন থেকে তুমি যাতে সেই নেগেটিভ এনার্জিগুলোকে বাদ দাও, তুমি যে ভুলগুলো করছো সেগুলো যেন দ্বিতীয়বার করে না করো, সেই জন্য কিন্তু প্রোটেক্ট করার চেষ্টা করে। কিন্তু তুমি ওর উপরে বিশ্বাস করে উঠতে পারছো না। ফেথ। তুমি ভাবো যে ও তোমার কাছ থেকে সরে যেতে চায় বা ছেড়ে দিতে চায়, কিন্তু ওর জেন্টেলনেস, অ্যাকচুয়ালি ওর উচিত যে ও তোমার কাছে নমনীয়ভাবে আসুক, একটা শান্তিপূর্ণভাবে আসুক। ও কিন্তু তিতি বিরক্ত করে দেয় তোমায়, সেই জিনিসটা তোমার কিন্তু ভালো লাগে না। ওকে, ওর কথাগুলো মন দিয়ে শোনার চেষ্টা করো, তাহলেই কিন্তু তোমার আর ওর মধ্যে যে মিলটা হবে, মিলমিশটা হবে, সেটা হবে। এক একটা মানুষের ধরন আলাদা থাকে, এটা একটু বুঝতে লাগে। এই হচ্ছে গিয়ে তোমার লাভ লাইফের এনার্জি। আর দেখি গাইডেন্স কি আগামী দিনের জন্য। একটা কার্ডই বেরোচ্ছে, চেঞ্জ ইন the wind. আগামী দিনে একটু পরিস্থিতি চেঞ্জ থাকতে পারে। আর কি আসবে? এতগুলো নয়, আর একটা দুটো কার্ড দাও, আর একটা দুটো কার্ড দাও। ক্লিন ইট আপ। আচ্ছা, মন পরিষ্কার করে রাখো, মনটাকে সঠিকভাবে বোঝার চেষ্টা করো, মানুষটাকে, আশেপাশে মানুষগুলোকে সঠিকভাবে বোঝার চেষ্টা করো। আর ফ্লেক্সিবল থাকতে বলছে। যে তোমার জন্য সৎ, যে তোমার জন্য সঠিক, সে বোঝার চেষ্টা করো। আর ফ্লেক্সিবল মানে মানুষকে কথা দিয়ে জাজ করো না, যে কিভাবে বলছে, কেন বলছে, ওটার ভিতরে ঢোকার চেষ্টা করো যে কেন বলছে, কি কারণে বলছে। হতে পারে তার মুখের ভাষাটা তিক্ত, কিন্তু কারণটা একটু বোঝার চেষ্টা করো। বলছি কিন্তু প্রথমে শুনলে মনে হয় যে হ্যাঁ কিভাবে বলছে, আমাকে অপমান করছে, এভাবে বলাটা কি ঠিক, কিন্তু তার হয়তো কথার ধরনটা একটু অন্যরকম। মানিয়ে নেওয়ার চেষ্টা করার চেষ্টা করো, ফ্লেক্সিবল থাকার চেষ্টা করো। ওকে, তো আগামী দিনের এনার্জিটা এরকমই, সবসময় একরকম থাকে না। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে। Bye bye, have fun.